বন্ধুরা, রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে গীতার মাত্র দুটি শ্লোক আপনি মন দিয়ে পাঠ করুন। এতে সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ করবেন এবং তার ফলে আপনার জীবনে সব হতাশা কেটে গিয়ে সারাদিন মন আনন্দে ভরে থাকবে। বন্ধুরা, আজকে আমার Krishna Prerona ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে আপনারা সেই দুটো শ্লোকের কথা জানতে পারবেন। তাই আমার একান্ত অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ শুনুন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে প্রতিদিন গীতা পাঠ করলে আমাদের জীবনে অনেক সুপরিবর্তন আসতে পারে, কিন্তু বর্তমানে জীবনযাত্রা এতটাই দ্রুত হয়ে গেছে যে আমরা একটু শান্ত হয়ে বসে গীতা পাঠ করব সে সময়টা আর আমাদের হাতে নেই। কিন্তু আপনি জানলে হয়তো খুশি হবেন যে সম্পূর্ণ গীতা পাঠ না করে তার মাত্র দুটি শ্লোক নিয়মিত পাঠ করেই সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ করা যায়। চলুন তাহলে সেই দুটি শ্লোকের কথা আজ জেনে নিই। তবে সেটি জানার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল বাটনে প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যেন। এবারে আসুন শুরু করা যাক। বর্তমানে আমরা সকালে ঘুম থেকে উঠে সারাদিন যতই তাড়াহুড়ো হই হট্টগোলের মধ্যে থাকি না কেন, দিনের শেষে বাড়িতে গিয়ে আমরা একা। সঙ্গী বলতে হয় টিভি নয় মোবাইল। এই রকমের একজন মানুষ হলো সাথী। সাথী কলকাতা শহরে ভালো চাকরি করে, তাই তার টাকার কোনো অভাব নেই। কিন্তু যে অভাবটা আছে সেটা হলো মনের শান্তির, আর সেটার জন্যই সাথী খুব দুঃখী। কারণ সে কলকাতা শহর থেকে দূরে একটি মফস্বলে থাকত। তিন বছর আগে তার বিরাট একান্নবর্তী পরিবার ছেড়ে যখন কলকাতা শহরে চাকরির সূত্রে আসতে হয়, তখন সাথী এই শহরে একদম একা। কাউকে সে তেমন ভাবে চেনে না, রাস্তাঘাট লোকজন সব অচেনা। কিন্তু স্বাধীনচেতা মেয়ে সাথী ছোট থেকেই ভেবে নিয়েছিল সে ভালোভাবে পড়াশোনা করে ভালো চাকরি করবে, এবং হলোও তাই। কিন্তু এই অচেনা শহরে এসে সে একদম একা হয়ে গেল। দিনের শেষে কাজ শেষ করে তার বাসস্থানে আসতে ইচ্ছা করত না, বুকটা মোচড় দিয়ে উঠত। তার নিজের বাড়িতে মা বাবা, জেঠু কাকা, ভাই বোনেরা মিলিয়ে কত লোক, আর এখানে সে একা। দম বন্ধ হয়ে আসে তার। তাই একাকিত্ব ভুলতে অফিসের কাজে সে নিজেকে ডুবিয়ে দেয়, আর তাতেই তার আরো উন্নতি হয়। একদিন দিনের শেষে কলেজ স্ট্রিটের বইপাড়ার একটি রাস্তা দিয়ে সে ফিরছিল।
তখন ফুটপাতের একটি বইয়ের দোকানে কিছু না ভেবেই দুই একটি বইয়ের পাতা উল্টে দেখছিল। সেখানেই সে হঠাৎ একটি পুরানো কিন্তু বেশ ভালো অবস্থায় থাকা ভগবত গীতা দেখতে পায়। কোনো কিছু না ভেবে বইটি কিনে নেয়। তারপর রাতে কৌতূহলী হয়ে সে বইটি পড়তে শুরু করে। ধীরে ধীরে কয়েকদিনের মধ্যে গীতার সবকটি অধ্যায় সে পড়ে শেষ করে ফেলে এবং সেই গীতা পাঠের ফলে তার মনের সব গ্লানি দূর হয়ে যায়। সাথী দেখেছে তার বাড়িতে সব গুরুজনেরা রোজ গীতা পাঠ করত, তাই গীতা পাঠের কি অপরিসীম গুরুত্ব সেটা সে জানত। সে বুঝতে পেরেছিল ভগবানের অশেষ কৃপার ফলে সে এই ভগবত গীতাটা পেয়েছিল, যার ফলে সে হতাশা থেকে এই যাত্রায় রক্ষা পায়। তারপর বেশ কিছু বছর অতিক্রম করার পর আবারও সাথীর মনে হতাশা এসে বাসা বেঁধেছে, কারণ কাজের চাপে বহুদিন আর গীতা পাঠ করা হয়ে ওঠেনি। বহুবার সে ভেবেছে আবারও পুরো বইটা পাঠ করবে, কিন্তু কাজের চাপ এত বেড়ে গেছে যে সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। একদিন অফিসের লাঞ্চ ব্রেকের সময় সে যখন দুপুরের খাবার খাচ্ছিল, তখন তার একজন মহিলা সহকর্মী এসে তার পাশে বসেন। তিনি এই কয়েক বছরে সাথীর বন্ধু হয়ে গেছেন। তাই সাথীর মুখ চোখ দেখে সাথীকে জিজ্ঞেস করেন, তোমার কি শরীর খারাপ? তখন সাথী কথায় কথায় তার সমস্যার কথা সব ওনাকে জানায়। তাই শুনে ওই ভদ্রমহিলা সাথীকে বলেন, সত্যি বটে, সারাদিন অফিসের খাটনির পরে বাড়িতে গিয়ে আর এনার্জি থাকে না, আর সকালে অফিস বেরোনোর এত তাড়া থাকে, তখন আর গীতা পাঠের সময় থাকে না। তার উপর আবার সম্পূর্ণ গীতা পাঠ, সে তো আরও অসম্ভব। আগেকার লোকেদের হাতে সময় ছিল, তাই সবাই রোজ গীতা পাঠ করত, ভালোভাবে প্রাণ খুলে বাঁচত। কিন্তু এখন ভালোভাবে বাঁচব বলে শুধু টাকার পিছনে দৌড়াচ্ছি, কিন্তু সেটা আর হচ্ছে কোথায়? তবে আমাদের পরিবারের গুরুদেব কি বলেন জানো? উনি বলেছেন ভগবত গীতার মধ্যে দুটি শ্লোক আছে, যেগুলোকে যদি আমরা রোজ পাঠ করতে পারি তবে তা সম্পূর্ণ গীতা পাঠের ফল লাভ হয়। তুমি চাইলে এটা পাঠ করতে পারো। বিশ্বাস করো, যেদিন থেকে এটা আমি পাঠ করতে শুরু করি সেদিন থেকে আমার সব দুশ্চিন্তা হতাশা চলে গেছে, মনে অনেক জোর এসেছে। এই সব কথা শুনে সাথী তার ওই কলিগের কাছে ওই দুটি শ্লোকের সম্বন্ধে সব কিছু জেনে নেয়। তারপর রোজ সকালে স্নান সেরে ওই দুটি শ্লোক পাঠ করে তবে অফিসে যায়। এখন সাথী অনেক ভালো আছে, তার মনের জোর, নিজের প্রতি আত্মবিশ্বাস আরও অনেক বেড়ে গেছে। তাহলে বন্ধুরা, ওই শ্লোক দুটোর কি মর্ম তা নিশ্চয়ই বুঝতে পারলেন। এবারে আসুন ওই দুটি শ্লোক সম্বন্ধে জেনে নিই।
গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? বিশ্লেষণ: ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এখানে কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্রে বলার কারণ হল এই জায়গাকে অতি পবিত্র ন্যায়ের ক্ষেত্র বলে উল্লেখ করা হয়। সমবেতা যুযুৎসব, একত্রিত হয়ে যুদ্ধ করতে ইচ্ছুক কৌরব ও পাণ্ডব তাদের সেনার সহিত যুদ্ধ করিবার অভিপ্রায়ে এখানে একত্রিত হয়েছে। মামকা পাণ্ডবাশ্চৈব, অর্থাৎ এখানে ধৃতরাষ্ট্র তার পুত্রদের কৌরব ও তার ভাই পাণ্ডুর পুত্রদের পাণ্ডব বলে অভিহিত করেছেন। কিম কুর্বত সঞ্জয়, অর্থাৎ তারা কি করছে? হে সঞ্জয়, ধৃতরাষ্ট্র তার সারথি সঞ্জয়ের মধ্যে কথোপকথনের ক্ষেত্র এটি, যা ভগবত গীতা অর্থাৎ শ্রীকৃষ্ণ দ্বারা অর্জুনকে দেওয়া উপদেশের কথোপকথন সূচনা করে। আর যে দ্বিতীয় শ্লোকটি পাঠ করতে হবে সেটা হল ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের মোক্ষ যোগের শেষ শ্লোকে একথা সঞ্জয় বলেছিলেন। মোক্ষ হল আত্মার মুক্তি, মো অর্থাৎ মুক্তি এবং খ অর্থাৎ মহাকাশ রূপ ব্রহ্ম। এখানে মনের স্থিতি হলে জীবাত্মা ও পরমাত্মার মিলন হয়ে যে অবস্থা হয় তাই হল মোক্ষ যোগ। শ্লোকটি হল, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বীর্জয় ভূতির ধ্রুবা নীতির মতির মম। অর্থাৎ যেখানে যোগেশ্বর কৃষ্ণ আছেন, যেখানে ধনুর্ধর পার্থ, সেখানে শ্রী বিজয়, অচলা সম্পদ এবং স্থির নীতি আছে, এই আমার ধারণা। বিশ্লেষণ, অর্থাৎ এখানে শ্রীকৃষ্ণকে যোগেশ্বর হিসাবে বর্ণনা করা হয়েছে। এই কর্মযজ্ঞের তিনি সর্বোচ্চ গুরু, তার আধ্যাত্মিক জ্ঞান ও নির্দেশনার উপর ইঙ্গিত দেয়। পার্থ ধনুর্ধর, শ্রীকৃষ্ণ অর্জুনকে পার্থ বলে ডাকতেন এবং অর্জুন হল মহান যোদ্ধা, ধনুর্বিদ্যায় সর্বোত্তম পারদর্শী। যুদ্ধে তার ধনুকের উপর জোর দেওয়া হয়েছে। তত্র শ্রী বীর্জয় ভূতির ধ্রুবানীতির মতির মম, অর্থাৎ ঐশ্বর্য, বিজয়, অসাধারণ শক্তি ও নৈতিকতা থাকবে, এটি আমার মতামত। ভগবান শ্রীকৃষ্ণ উপসংহারে বলেছেন, যেখানে কৃষ্ণ ও অর্জুন একসাথে থাকবে সেখানে নিশ্চিত সাফল্য, শ্রীবৃদ্ধি, শক্তি এবং ধার্মিকতা থাকবে। ভগবদ্গীতার এই শ্লোকে জীবনের শ্রেষ্ঠত্ব এবং ধার্মিকতা অর্জনের জন্য ঐশ্বরিক নির্দেশনা ও মানুষের প্রচেষ্টার গুরুত্ব তুলে ধরে। তাই বন্ধুরা, এই দুটি শ্লোক প্রতিদিন সকালে স্নান সেরে খুব মনোযোগ দিয়ে পাঠ করবেন, পারলে শ্লোকের অর্থসহ পাঠ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দেখবেন আপনার জীবনে সব বাধা কাটিয়ে ওঠার জন্য মনের শক্তি ধীরে ধীরে আপনার মধ্যে জেগে উঠবে। ভগবান আপনাদের ভালো রাখুন। জয় শ্রীকৃষ্ণ।